জাতীয় মসজিদের খতিব বলেছেন ছাত্রদের রাজনীতি করা বা রাজনীতিতে তাদের ব্যবহার করা ঠিক নয়। এ কথাটা কতটুকু যৌক্তিক? দেখেন, এগুলি একেবারেই কি বলবো, রাষ্ট্রীয় এবং সামাজিক ব্যাপার। রাজনীতি, কেউ বলবে ছাত্র রাজনীতি ভালো, কারণ ছাত্র রাজনীতি থেকে নেতা হইলে রাজনীতি শিক্ষা, এরপরে নেতা হবে। কেউ বলবে ছাত্র রাজনীতির কারণে শিক্ষাঙ্গনের পরিবেশ কি হয়, নষ্ট হচ্ছে। এগুলো সবই বিতর্কিত বিষয়। আরেকটা হলো, আমাদের দেশে যেই রাজনীতি চলে এটা টোটালটাই প্রশ্নবিদ্ধ, সিস্টেমটাই কি প্রশ্নবিদ্ধ। রাজনীতি নীতির রাজা, মানুষের কল্যাণে কাজ করা। কার কল্যাণে কাজ করা? কিন্তু এখানে কি মানুষের কল্যাণ বেশি না নিজের পকেটের কল্যাণ বেশি? আচ্ছা বলেন তো, 5ই আগস্টের পরে বাংলাদেশে কি ঘুষ বন্ধ হয়েছে? দুর্নীতি বন্ধ হয়েছে? সব চলছে, নীরবে নীরবে চলছে। আপনি একটা জন্ম নিবন্ধন করতে যান, একটা পাসপোর্ট করতে যান, আপনি যদি টাকা না দেন, দালাল না ধরেন, এখানে ফোটা নাই, এখানে আকারটা লম্বা হয়ে গেছে, এখানে অন্তস্তীয় রয়ের জায়গায় দোষী উঠছে, কথাগুলো আছে নাকি নাই? কিন্তু আপনি টাকা দিছেন, দালাল ধরছেন, আপনার কিচ্ছু লাগতো না, ফিঙ্গার দিয়ে চলে যাও। এই কথাগুলা কি সত্য না মিথ্যা? কত পার্সেন্ট বাস্তবতা আছে নাকি নাই? আপনি বৈধভাবে একটা খারিজনামা বের করতে পারবেন না, আপনারটা আসবে না, এটা ভুল। আবার মাল দেন, আরেকজনের জমি খারিজ করে দিয়ে দেন। তিন বাই, এক বাইয়ে বাটপাড়ার ওস্তাদ, হেতে পুরা তিন বাইয়ের বাঘের জমি বেচে ফেলছে। এরকম ঘটনা বাংলাদেশে নাই? তো কেমনে বিক্রি করলো আপনি বলেন তো? আবার আপনি ভালো মানুষ, আপনি বেচতে যান 100 টাকা পাচ্ছেন, কেমনে করে? এ কথা সত্য নেই? সত্য। এইটা দিয়ে চলতেছে। আপনি যেখানে যাবেন, আপনি একটা কি বলে আপনার ভোটার আইডি কার্ড মনে করেন, আপনার নামটা ভুল আসছে, এখানে ভুলটা কি আপনি করছেন না তারা করছে? কিন্তু আপনি সংশোধন করতে গিয়ে আপনারা বলেন তো কতটা মানে লাঞ্ছনা বঞ্চনা বলেন তো। তো তার গলার মধ্যে যদি আপনি টিপ দিয়ে বলা যেত যে তুই ভুল করে আমার উপরে পেরেশানি কেন, কিন্তু আপনি পারতেন না, পাইতেন না, আর আপনি এটা পাবেনই না খুঁজে। সবচেয়ে বড় ব্যাপার হলো এই ভোটার আইডিগুলি করার জন্য, জন্ম নিবন্ধনগুলো করার জন্য এমন এমন পোলাপাইনেরে মানে কাজগুলো দেয় যারা সারা রাত বিড়ি টানে। হেতে সারা রাত বিড়ি টানে, কাজ করতে পারবে না, 10টা কাজ নিছে 1000, হেতে জুড়ায় টাইপ করে, জুড়ায় টাইপ করে, মাঝে মধ্যে গাঁজা টানে টাইপ করে। তো তার দ্বারা কি আপনি শুদ্ধ বানান খুঁজে পাবেন?
কিন্তু এগুলো নিয়ে কথা বলে আবার অনেকে কি পায়, কিন্তু কষ্ট পাইলে কি না পাইলে কি। একটা ভোটার আইডির জন্য, জন্ম নিবন্ধনের জন্য মানুষ যে কত হয়রানিতে আছে বাংলাদেশে। তো তুই ভুল করছো, আমি হয়রানিতে যাব কেন? আপনার মার নাম খাদিজা বেগম, হেতে লেখা দেয় খোদেজা বেগম, জুতা দিয়ে ফিরনের দরকার এটি। অযোগ্য লোককে কোনো জায়গায় বসাইতে নিষেধ করেছেন কে? অযোগ্য লোকেরা কথা বলতে নিষেধ করছে কে? আমরা এগুলো বললে আমাদের দোষ। আপনি ম্যাক্সিমাম ভোটার আইডি আপনি দেখবেন ভুল, বাপের নাম ভুল, মায়ের নাম ভুল, বানানে ভুল, রসিকারে ভুল। আবার এই ভোটার আইডিটা নিয়ে পাসপোর্ট করতে চান, ওখানে গেলে আপনার পাসপোর্ট হবে না টাকা না দিলে। কবে এটা ভুল আছে, বাপের নাম মিলে না মায়ের নাম, আবার মাল দিলে মিলে যায়। এই অসঙ্গতি আসেনি? আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আমরা বলি আমিন। তো মূল কথা হচ্ছে এই যে রাজনীতি, ভালো দিক খারাপ দিক দুইটাই কি আছে। তবে আমি একটা কথা বলি, ছাত্র রাজনীতি না থাকলে কলেজের মধ্যে মারামারি দেখবেন কেমনে? কথা ঠিক নেই? মারামারি দেখবেন করতে, আপনি মনে করেন কলেজ বিশ্ববিদ্যালয়ের রাজনীতি নেই, তো মারামারি আর আছে নি? তো এটা দেখার দরকার আছে না? আমরা পৃথিবীতে অনেক অমুসলিম দেশ আছে, যে দেশগুলোতে ইসলামের কিছু কিছু আইন তারা মানে। মনোযোগ আছে আপনাদের? কিন্তু আমরা মুসলমান হইয়া মানি না। এটার ব্যাপারে আরেকদিন আলাদা একটা আলোচনা দেব। আপনারা আশ্চর্য হবেন, পৃথিবীতে একটা দেশ আছে ব্রুনাই, নাম শুনছেন? ব্রুনাই। ওখানে যখন শরিয়া কোরআনের আইন চালু করলো গভর্নমেন্ট, পশ্চিমারা এটার বিরুদ্ধে লাগলো। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো 6-7 বছর আগে ব্রুনাইতে ইসলামের শরিয়া আইন চালু করার পরে তাদের নারীরা রাতের বেলা 2টা বাজে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, কেউ তাদের দিকে চোখ তুলেও তাকায় না। আমাদের বাংলাদেশের একজন নারীকে জিজ্ঞেস করা হয়েছিল যে পৃথিবী থেকে সমস্ত পুরুষগুলো যদি নিয়ে যাওয়া হয় তাইলে আপনি কি করবেন? ওই মেয়ে হাসি দিয়া জবাব দিচ্ছে, পৃথিবী থেকে সমস্ত পুরুষগুলো যদি উঠায় নেওয়া হয় আমি রাতের 2টা বাজে রাস্তায় হাঁটাহাঁটি করব। মনোযোগ আছে না আপনাদের? কেন কথাটা বলছে? কারণ এই সমাজে নারীদেরকে ইফটিজিং করে, নারীদের ইজ্জত নিয়ে খেলামেলা করে এরকমের পুরুষ আছে বলে সে এই কথাটা বলতে পারছে।
কিন্তু এই পৃথিবীর মানুষগুলো যদি হয় উমরের মতো, আবু বকরের মতো, বেলালের মতো, উসমানের মতো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো, তাহলে এই পৃথিবীর একজন নারীও কি এ কথা আর বলবে? বলবে না। এটা আমরা জানি যে ইসলাম দিয়ে সমাজ ব্যবস্থা চললে এখানে মানুষের উপর আর অত্যাচার থাকবে না, কিন্তু আমি যে বিক্রি হয়ে যাই এই জায়গায় তো সমস্যা। আমার কলেজার ভাইয়ারা, আল্লাহ রাসূলের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, আমি তো নবীকে দায়িত্ব দিয়া পাঠাইছি। ইসলাম যদি এখানে কায়েম থাকতো, বাই হইয়া বাইয়ের চোখ উল্টায় দিতে পারতেন। দেখছেন না ভিডিও? আচ্ছা বলেন তো, ভাই বাইয়ের চোখ উপড়ে দিতে পারে, তাও বাপের সামনে। এখন যুক্তি দেবেন লোকটা ভালো ছিল না, লোকটা খারাপ। তো খারাপ লোক হইলে কি আপনি তার চোখ তুলে দিতে পারবেন? এই যে চোখ তুলে ফেললো, কোরআনের এই ব্যাপারে বিচার আসেনি? কোরআনের বিচার হলো চোখের বদলা আসতে কয়, চোখের বদলা, হাতের বদলা, নাকের বদলা, কানের বদলা, জীবনের বদলা। এ তো বুঝছেন। কোরআন আইন যদি এখানে থাকতো, ভিডিও ছড়ায় আছে, মামলা হয়ে গেল, বছরের পর বছর আদালতে মামলা ঘুরবে না, 90 দিনের মধ্যে রায় হয়ে যাবে। আর রায়টা হবে তার চোখগুলা যেভাবে উপড়ে দেওয়া হয়েছে বিচারের মাধ্যমে, তার চোখও এভাবে যে করছে তার চোখ এভাবে উপড়ে দেন, কিচ্ছু লাগবে না। জনসম্মুখে যদি এই কাজটা করা হয়, একটা বিচার করেন, পুরা দেশ ঠান্ডা, কারণ তার মাথায় ঢুকবে আমি যদি এভাবে চোখ তুলি আমারটাও তোলা হবে, বাঁচার কোনো রাস্তা নাই। কিন্তু রাজনৈতিক পরিচয় দিয়া, টাকা দিয়া বিচারকে নিজের পক্ষে কিনে নিয়ে যায়, এই দৃষ্টান্ত আছে বলে বারবার অপরাধ সংগঠিত হয়। দাঁতের বদলা দাঁত, এই কথাটা আল্লাহ না বললেও তো পারতেন। আমি এটা পরে একটা মুচকি হাসি দিলাম আজকে। দাঁতের বদলা কি? তার মানে আপনি ঘুষা দিয়ে আমার দাঁত ফালাই দিছেন, এই দাঁত তো আর আমি পাবো না। সেজন্য আল্লাহ আইন করছে, আমার কোনো বান্দার দাঁত তুই দেস নাই, এটা ফালানেরও ক্ষমতা তোর। এই দাঁত কি আপনি আমাকে দিছেন না আল্লাহ আমাকে দিছে? তা আপনি আমার দাঁত ফালাইন না কে?
এই চোখ কি আপনি আমাকে দিছেন না আল্লাহ দিছে? তো আপনি আমার চোখ নষ্ট করার কে? এই জন্য আল্লাহ ইনসাফ করলেন, দাঁতের বদলা দাঁত, চোখের বদলা চোখ, নাকের বদলা ঘুষা দিয়া নাক ফাটাই দিয়েছেন, তোমারটাও ফাটাই দেওয়া হবে। কারো জীবন নেওয়া হয়েছে, তারও জীবন চলে যাবে। আপনারা বলবেন হুজুর শরীয়তের আইন কায়েম হলে সবার তো হাত কাটা যাবে না, সবার হাত কাটা যাবে না। রাসূল যে হাত কাটার আইন মদিনাতে করলেন, হাজার হাজার মানুষের হাত কাটা লাগছে, মাত্র কয়েকটা হাত কাটছে, এর মধ্যে নারী ছিল একজন, বাকিগুলো পুরুষ। কয়েকটা হাতে গোনা কয়েকটার হাত কাটার পরে পুরা দেশ ঠান্ডা হয়ে গেছে। এই যে পাথর দিয়ে থেতলে দিল, যারা থেতলাইল তাদের বিচার না হইয়া উল্টা যারে থেতলাইছে তার অতীতের দোষ তাই নাই না, এটা জায়েজ করার চেষ্টা করা হয়েছে নাকি হয় নাই? আরেকটা কথা বলি শুনেন, আমাদের দেশের মুশকিলটা কি? কোরআন বলছে ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, একজনের পাপের শাস্তি আরেকজন পাবে না, এটা কার আইন? কিন্তু আমার দেশে বাপে অপরাধ করলে ছেলের উপর এটা দেওয়া হয়, ভাই অপরাধ করলে বাইরে ধরে নিয়ে যায়, যা স্বামী অপরাধ করলে স্ত্রীরে ধরে নিয়ে যায়, স্ত্রী অপরাধ করলে ছেলেরে ধরে নিয়ে যায়। এমন ঘটনা বাংলাদেশে আসেনি? জুলুম, এটা জুলুম, এটা কি? এটা জুলুম। কোন ব্যক্তি যদি অপরাধ করেন সে শাস্তি পাবে, কিন্তু সে যদি দেশ থেকে চলে যায় এতে ছেলেরে মেয়েরে মায়েরে ধরে নিয়ে যায়। এরকমের জুলুম আমাদের বাংলাদেশে নাই। এটা জুলুম, এটা হতে পারে না, কোন ক্রমে এটা জায়েজ হতে পারে না, এটা রাষ্ট্রের জন্য কল্যাণ হতে পারে না। অপরাধ যে করছে সে শাস্তি পাবে। গত 16 বছর যাবত যারা দেশ চালাইছেন, ওই দলকে, ওই সরকারকে যারা ক্ষমতায় বসাইছে, সবাই কি অপরাধী ছিল? কথা আসতে বললেন কেন? সবাই কি অপরাধী ছিল? সবাই কি শাস্তি পাবে? শুনেন, আফসোস করে একটা কথা বলি, কুত্তার লেজ সহজে কি হয় না, সোজা হয়। একজন জুলুম করে গেছে পরে আমিও জুলুম করব, এটা হরিলোটের কথা, এটা কখনো ভালো মানুষের কথা হতে পারে না। আমার আল্লাহর নবী বলেছেন, মোমেনদের জন্য তার অপর মোমেন ভাই এর তিনটা জিনিসকে চিরতরে হারাম করা হয়েছে। কয়টা জিনিস জোরে বলেন? এক নম্বরে তার জান, দুই নম্বরে তার মাল, তিন নম্বরে তার ইজ্জত। এই তিনটা জিনিস নিয়ে টানাটানি আছে না নাই? এ ব্যাপারে আজকে কথা বলবো না, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বিধান নিয়ে কথা বলছিলাম। একটা কথা মনে রাখবেন, আপনি যদি কারো ইজ্জত নিয়ে টানাটানি করেন, 100%, 1%ও কম না, আপনার উপরেও এই বিপদ আসবে। আপনি যদি বিনা বিচারে মানুষের উপরে জুলুম করেন, আপনি লিখে রাখেন আপনার উপরও এটা আসবে। কথা কি বুঝাইতে পারলাম? আপনি যদি বিনা কারণে কারো উপরে অপবাদ দেন যে এই পাপের সাথে, এই অন্যায়ের সাথে জড়িত নাই, এটা ঘুরে ঘাড়ে আপনার উপরেই কি?
Islamic Tone 24, in charge of the ghetto.